শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতানে পরিবেশ বান্ধব ই বাইকের বিক্রয় সেবা উদ্বোধন করলেন খাজা টিপু সুলতান। বিস্তারিত দেখুন মৌলভীবাজার শ্রীমঙ্গল উপজেলা থেকে পাঠানো তাজুল ইসলামের তথ্যচিত্রে।
করলাম, খুব অল্প সময়ের মধ্যেই ওই ব্যবস্থা
মৌলভীবাজার জেলার পর্যটন নগরী চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হল আধুনিক ও পরিবেশ বান্ধব electric bike Birdy e bike এর বিক্রয় সেবা। শ্রীমঙ্গলের পাঁচ তারকা খ্যাত grand Sultan tea resort and গলফের ষষ্ঠ তলার কনফারেন্স হলে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে কোম্পানির চেয়ারম্যান খাজা টিপু সুলতান এই সেবার উদ্বোধন করেন। অনুষ্ঠানে শ্রীমঙ্গলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, সাংবাদিক, প্রশাসনিক কর্মকর্তা ও স্থানীয় জনগণ সহ প্রায় কয়েক শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। উদ্বোধনী বক্তব্যে খাজা টিপু সুলতান বলেন, তেলবিহীন, শব্দহীন ও ধোঁয়ামুক্ত এই বার্ডি ই বাইক পরিবেশ বান্ধব হওয়ায় এটি ভবিষ্যতের যানবাহন।
ওটা ওই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দেবো। মাত্র শুরু করলাম, খুব অল্প সময়ের মধ্যেই ওই ব্যবস্থাটা হয়ে যাবে। কারণ এটা তো আমাদের মাথায় আছে, কারণ এখানে যারা অল্প আয়ের কিনতে আসবেন ওনারা এককালীন এক এতগুলো টাকা দিতে পারবেন না। আমি ডিসকাউন্ট দেই আর না দিই, ও সব কিছুই তাদের জন্য অনেক বেশি মনে হবে। তো ব্যাংকের এই সাপোর্টটা পেলে পরে, এখানে ব্যাংকার আছেন, অনেক ব্যাংকের সঙ্গে তাদের সম্মানিত ম্যানেজার বৃন্দ আসছেন, ওনারাও জানেন, কথা হবে নিশ্চয়ই ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আমরা ব্যবস্থা করে দেব।
এটি পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং দেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চালিত পরিবহন ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করবে। এটি যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারে, বিশেষ করে নারীরা ব্যবহার করতে পারে। ব্যাটারি প্রতিপূর্ণ চার্জে বাইকটি চলবে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত, আর সর্বোচ্চ গতি ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার। চার্জ সম্পূর্ণ ব্যবস্থাও রয়েছে। এ সময় শ্রীমঙ্গল অনলাইন প্রেস ক্লাবের সভাপতি আনিসুল ইসলাম আশরাফির এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমার মাথায় বিষয়টি রয়েছে, আমি চেষ্টা করব।